ভাইরে ভাই, এতদিন তো মনে মনে এইগুলো অ্যাপসই আমি খুঁজছিলাম যে আপনারা আপনাদের ফটোগুলা এইরকম এরকম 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 প্রোফাইল ফটোগুলা স্টাইলিশ করতে পারবেন জাস্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমেই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনারা প্রথমে যে রিভিউ ফটোগুলো দেখলেন, এইরকম ফটো জাস্ট আপনাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে করতে পারবেন। তো বাই the এইরকম এডিটিং আপনাদেরকে শেখাবো। শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা বাড়াবো না গাইস, স্ক্রিনে চলেন। তো প্রথমে যে আপনারা রিভিউ ফটোগুলো দেখলেন, এইরকম ফটোগুলো জেনারেট করার জন্য জাস্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে অথবা যাদের যাদের ওয়াইফাই আছে ওয়াইফাইটা কানেক্ট করে নিয়ে আপনার প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা এই জায়গায় লিখবেন যে প্রোফাইল পিকচার। তো আপনারা এই জায়গায় কী লিখবেন, যারা যারা লিখতে পারবেন না তাদের জন্য সুবিধার্থে আমি এই জায়গায় লিখে দিয়ে রাখছি, দেখেন প্রোফাইল পিকচার ফ্রেম। তো মনে মনে এতদিন এই অ্যাপসটি খুঁজছিলাম। তো বাই the আপনারা এই জায়গায় দেখুন যে চলে এসেছে লোগোটি। লোগোটি আপনার মনে রাখুন যে প্রোফাইল পিকচার ফ্রেম। তো বাই the এখন আপনারা কি করবেন, এই জায়গায় ইনস্টল করে নেবেন। এই জায়গায় ইনস্টল করে নিলে জাস্ট আপনাদের প্রসেসিং হচ্ছে, আমার প্রসেসিং হচ্ছে জাস্ট এই একশো পার্সেন্ট হয়ে গেলে দেন হয়ে যাবে। তো বাই the এখন আপনারা কি করবেন, ওপেনে ক্লিক দিবেন। এই ওপেনে ক্লিক দিলে আপনাদের জাস্ট একটি পারমিশন চাবে, অ্যালাউ চাবে, অ্যালাউ করে আপনারা দিবেন। তো বাই the এই জায়গায় দেখুন যে ফ্রেমগুলো চলে এসেছে। তো আপনারা আপনাদের মন মতো একটি ফ্রেম সিলেক্ট করে নিতে পারবেন। তো বাই the আপনারা দেখুন যে অসংখ্য ফ্রেম এই জায়গায় জাস্ট সাজেস্ট করতেছে যে আপনি কোন ফ্রেমটা দিয়ে এইরকম ফটো এডিটিং করবেন। তো বাই the আমি মুসলিম যেহেতু, আমি মুসলমান যেহেতু, আমি একটা ইসলামিক ফ্রেম এই জায়গা থেকে সিলেক্ট করে নিলাম। তো বাই the এই জায়গা থেকে সিলেক্ট করে নেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এর ভেতরে আপনারা কীভাবে ছবি দিবেন। এই জায়গায় দেখতে পারবেন যে অ্যাড ইমেজ দেওয়ার পর আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যাড ইমেজে দেওয়ার পর আপনারা অ্যালাউ করে দিলে আপনাদের গ্যালারিতে চলে আসবে। আপনার গ্যালারির যে ফটোটি দিয়ে আপনি এইরকম ফ্রেম তৈরি করতে চাচ্ছেন ওই ফটোটি এই জায়গায় সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি ছবিটা একটু টেনে বড় করে নেবেন। নেওয়ার পর আপনারা জাস্ট এই জায়গায় দেখতে পারবেন যে অনেকগুলো অপশন এসেছে। আপনারা এই জায়গায় চাইলে ফিল্টারও লাগাতে পারেন, কালারও লাগাইতে পারেন এবং টেক্সটও অ্যাড করতে পারেন। বাই the অনেকে আছে সাইটগুলো দিয়ে অনেক স্টাইলিশ লেখালেখি। তো বাই the আপনারা এখন কি করবেন, আপনারা নিচে দেখতে পারবেন যে ফিল্টার নামে অপশন, এই ফিল্টার নামে অপশনটিতে ক্লিক করে আপনারা আপনাদের ছবির কালারটা চেঞ্জ করতে পারেন। যেমন আপনারা ফ্যাকাশে থেকে একদম প্রফেশনালভাবে এডিটিং আপনারা এই জায়গায় দেন করতে পারবেন। অনেক মারাত্মক একটি অ্যাপস। তো আপনারা নিচে দেখতে পারবেন যে কালার, এখন আপনারা ফ্রেমের যে কালারটা দেখতে পারতেছেন, এই ফ্রেমের কালারটা আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন। জাস্ট আপনাদের ইচ্ছা মতো। তো বাদ এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে টেক্সট নামে অপশন, এই টেক্সটে আপনারা লেখালেখি করতে পারবেন। বাইদে আপনারা এই জায়গায় অনেকে অনেক ধরনের লেখা লেখে, আমি জাস্ট আমি লিখতেছি আপনাদের বোঝানোর জন্য জাস্ট এতটুকুই। তো আপনারা যা ইচ্ছা তাই লিখতে পারেন এই জায়গায়, তবে খারাপ কাজে ব্যবহার করবেন না। তো বাইদে আমি এই জায়গায় লিখলাম যে আসসালামু আলাইকুম। আমি দিতে চাচ্ছি যে এই যে এই আসসালামু আলাইকুম সালামটা কোন জায়গায় দিলে ভালো হয়। তো বাইদে আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দিতে পারেন। এই জায়গায় দেখতে পারবেন যে অসংখ্য ফন্ট, এই অসংখ্য ফন্টগুলো আপনারা ইউজ করলে আপনাদের ছবিকে আগের থেকে অনেক সুন্দর মান বাহির করে দিবে। তো বাইদে আপন আপনারা কীভাবে সেভ করবেন এইটা আপনাদেরকে শিখাবো। তো বাদে এখন আপনার উপরে দেখতে পারবেন যে সেভ আইকন দেখা যাচ্ছে, তিনটি অপশনের মধ্যে তৃতীয় নাম্বার অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। দিলে আপনারা দেখতে পারবেন যে ছবিটি সেভ হয়ে গেছে। তো বাদে আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন।